বিরামপুরে মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে নিহত এক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বিরামপুরে মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে হারুনুর রশিদ হারুন চল্লিশ নামে এক মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। রোববার দুপুর সাড়ে বারোটায় উপজেলার একইর মঙ্গলপুর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত হারুনুর রশিদ উপজেলার আমাইল গ্রামের আশরাফুদ্দিনের ছেলে। বিরামপুর থানার ওসি সুব্রত কুমার জানান, নিহত হারুন মোটরসাইকেল যোগে বোনের বাড়ি এক ইর মঙ্গলপুর যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা একটি মোটরসাইকেলের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সে গুরুতর আহত হন। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমরা শুনছি যেটা সেটা হচ্ছে মোটর সাইকেল মোটর সাইকেল হ্যাঁ হ্যাঁ,
দুই মোটর সাইকেল সম্মুখে অ্যাক্সিডেন্ট, কজন মারা গেছে?
একজন মারা গেছে।
ও, এই কি মোটরসাইকেল চালাতো নাকি
এ মোটরসাইকেল চালাচ্ছিল একাই, এ ছিল একাই। ওরা আমরা শুনছি যেটা সেটা হচ্ছে ওনারা তিনজন ছিল মোটরসাইকেল।
ওই গাড়ি?
মাথা তো বাড়ি লাগে, মাথাতে বাড়ি লাগে, মাথাতে বাড়ি।
Desk report, Matir Maya television.